সন্তান আল্লাহর কাছে বাবার বিরুদ্ধে মামলা দায়ের করবে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ কইবে, এই নামাজ পড়ো নাই কেন? ছেলে কইবে, আল্লাহ আমার কোনো দোষ নাই, আব্বা আম্মার দোষ। মা বাবায় নামাজের খবর নেয় নাই, নাস্তা করছি কিনা খবর নিচে টেলিফোন করে। বাবায় ওয়াজে গেছে, আমারে ডাকে নাই, নামাজের কথা বলে নাই, রোজার কথা বলে নাই, ঔষধটা টাইম মতো খাইছি কিনা বাবায় জিজ্ঞাসা করছে, শরীরটা ভালো কিনা জিজ্ঞাসা করছে, নামাজ পড়ছি কিনা জিজ্ঞায় নাই। ও আল্লাহ আমার কোনো দোষ নাই, মা বাবারে গ্রেফতার করো। কোরআনের আয়াত, সূরা আহজাব 67 নম্বর আয়াত। এজন্যই তো ইসলাম বলে, ও সন্তানের মা বাপ, 7 বছর যখন সন্তানের বয়স হবে তখন সন্তানের নামাজের মুসাল্লায় দাঁড় করায় দাও। 10 বছর যখন হবে একটু শাসন যদি করা লাগে শাসন করায়, নামাজ পড়াও। ছোট থেকে তৈরি করে নাও, বড় হলে কন্ট্রোলে রাখতে পারবা না। বড় হলে কন্ট্রোলে রাখা, 7 বছর থেকে ট্রেনিং দাও নামাজে, কারণ মুসলমানের জন্য বড় পরিচয় নামাজ। قال النبي صلى الله عليه وآله وسلم بين العبد وبين الكفر ترك الصلاة। পয়গম্বর বলেন, মুমিন আর বেঈমানের মাঝে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। এত আশিকে রাসূল এখানে বসা আছে, ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই। এরকম আশিক রাসূল আছে না নাই? এরা আবার চাপাবাজিও করে, নামাজ না পড়লে কি হবে, দিল পরিষ্কার আছে না নাই? আরো অ্যাডভান্স যারা একটু চালু, এরা বলে হুজুরগো থেকে আমরা অনেক ভালো আছি, আমাকে ইমান তাজা। হুজুরেরা পরের বাড়ি খায়, তুমি কার বাড়ি খাও? বিয়া করার পরে টের পাইছুনি বাবা মায়ের কামাই করে না দিলে জুদা হয়ে যাও, আলাদা হয়ে যাও। কার বাড়ি খাইছো এতদিন? জিন্দগি মে বন্দগি তু কর নহি, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे বন্দেগি শর্মিন্দা হে। আপনাদের ঘুম আসতেছে? একটু কি বসা যাবে? কি করবেন, ঘুমাবেন? যেই গরমে গরমে ঘুমাইব, রাস্তায় গিয়ে শুধু মোবাইল চালাবো। আর এখন তো বাঙালির ঘুম নাই, কি সারা রাত মোনাজাতে কাটায়। আমরা মোনাজাত ধরি বইয়া, ওরা ধরে হইয়া, ঠিক নেই? আল্লাহ হেদায়াত দান করুন। এ যুবক, 1500 বছর আগে রহমতের নবী বলে গেছেন, যুবকের আমি মুহাম্মদের উপকার করেছি। পয়গম্বরের কলিজার চাচাতো ভাই হযরত আলী 7 বছর বয়স থেকে 11 বছরের ভেতরে নবীর হাতে হাত দিয়া কালেমা পড়ে বলে, নবী আপনার কোনো চিন্তা নাই, আমি অল্প বয়সে কালেমার পতাকার তলে চলে আসলাম। নবীর চাচাতো ভাই কালেমা পড়ার পরে হয়েছে সাহাবী, কিছুদিন পরে কি হবে বলেন? জামাতা হবে, রসুলের কলিজার জামাতা। কারণ ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রসুলের কলিজার কন্যা, মোহাব্বতের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সবার ছোট। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, নারীদের সম্মান আল্লাহ সবার উপরে দিয়েছেন, নবীর মাধ্যমে দিয়েছেন। দুনিয়াতে নারীর অধিকার সম্মান কোন ধর্মে দিতে পারে নাই, কোন নেতা দিতে পারে নাই, নেত্রী দিতে পারে নাই। আল্লাহ দিয়েছেন নবীর মাধ্যমে, ইসলাম দিয়েছে। ইসলামের দেওয়া সম্মান অধিকার যারা একটু উল্টা পাল্টা করে মন গড়া দিতে চাইছে, এদের দ্বারা নারীর সম্মান হয় নাই, হয়েছে নারীরা অপমান। প্রত্যেকটা জিনিস বানাইয়া ওইটা চালানোর জন্য কিছু পদ্ধতি আবার বানানেওয়ালা দেখায় দেয়, ক্যাটালগ দিয়ে দেয়। মোবাইলওয়ালা মোবাইল বানাইছে, মোবাইলটা কিভাবে সুস্থভাবে চলবে এটার ক্যাটালগ দিয়ে দিছে ইনটেক প্যাকেটের মধ্যে, কিভাবে চার্জ দিবা, কিভাবে সিম ঢুকাইবা, সব ওখানে দেওয়া আছে।
মন গড়া কিছু করতে গেলে মোবাইল চলবে না, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ মানুষ বানাইছেন, মানুষ কিভাবে শান্তির জীবন যাপন করবে ক্যাটালগ দিয়ে দিছেন কোরআনুল কারীম। বুঝাবার জন্য রসুল দিছেন রহমাতুল্লিল। হায়, তো আল্লাহর শুকর আদায় করতে গিয়ে আমি অনেক দূরে চলে আসলাম যে আজকে সুন্দরভাবে বয়ান শুনতেছি, বয়ান করতেছি, ঝামেলা নেই।